কুরবানির পশুর মধ্যে গরু, মহিষ, উট এর মধ্যে সাতজন শরিক হওয়া যাবে। তবে সকলের নিয়তি আল্লাহর ভয়, তাকওয়া মধ্যে হতে হবে। যদি কেউ গোশত খাওয়ার নিয়ত বা কেউ আনুষঙ্গিক নিয়ত থাকে, তাহলে কারোর কোরবানি হবে না। এবং এক সপ্তমাংশ কম, যদি দুইজন মিলে এক শরিক হয়, তাহলে সেই আর এই পশুর মধ্যে শরিক হয়, তাহলে কারোর কোরবানি হবে না। কোরবানির পশুর মধ্যে আকিকার নিয়ত করা যাবে এবং সাতজনের সাত শরিকের উপরেও হওয়া যাবে না। এবং সব কোরবানি করার আগে যদি শরিক হয়ে যায় তাহলে উত্তম, এবং সব শরিক মিলে যদি পশু ক্রয় করা হয় ভালো, অন্যথায় সকলের পক্ষ থেকে যদি কেউ কিনে আনে সেটাও ঠিক আছে। এবং কেউ কোরবানি করে একাই কিনলো, কিন্তু মনে নিয়ত রাখলো যে পরবর্তীতে আমি শরিক করে নেব, সেটাও ঠিক আছে। আবার কেউ প্রথম নিয়ত করেছে আমি একাই কোরবানি দিব, কিন্তু পশু ক্রয় করে আনার পরে যদি সে শরিক নেয় সেক্ষেত্রে ঠিক নয়। তবে যদি গরিব হয়, অসচ্ছল, যার উপর কোরবানি ওয়াজিব ছিল না কিন্তু সে পশু ক্রয় করেছে, তার জন্য এখানে আর শরিক নেওয়া জায়েজ নেই। আর শরিকের গোশত অর্থাৎ কুরবানির পরে গোশতগুলো আন্দাজে নয়, বরং সুন্দর করে মেপে তারপরে বন্টন করা। যদি কম বেশি হয় তাহলে এটা সুদ হয়ে যাবে, গুনাহগার হতে হবে সকলের। পায়া, বট, আনুষঙ্গিক এগুলো সমানভাবে ভাগ করে নেওয়া, এ ব্যাপারে আমরা খেয়াল রাখব। আল্লাহ আমাদের তৌফিক দান করেন।